You were listening to to.
Dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop C S six এর মাধ্যমে দেখব কিভাবে একটি ইমেজের ভিতরে যে আকাশ রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ইমেজটির পিছনে যে আকাশটা দেখতে পাচ্ছি আমরা, এই আকাশকে কিভাবে চেঞ্জ করা যায়। অর্থাৎ এখানে যে মেঘমুক্ত আকাশ দেখা যাচ্ছে, একদম প্লেন একটা আকাশ দেখা যাচ্ছে। এখানে আমি চাচ্ছি যে এরকম এরকম আকাশ কিভাবে এখানে সেট করতে পারি আমরা। তো আমি এখানে যে প্রজেক্টটি আপনাকে আপনাদেরকে দেখাবো সেটা আমি তৈরি করে রেখেছি, তারপর আমি হাতে কলমে প্র্যাকটিক্যালি আজকে দেখাবো। সেটাই আমার টিউটোরিয়ালের মুখ্য বিষয়, যে কোনো ইমেজের ভিতরে অনলি আকাশটা কিভাবে আমরা চেঞ্জ করতে পারি, আকাশের কালার কিভাবে চেঞ্জ করতে পারি। এখানে হয়তো মেঘ ছিল না, এখানে প্লেন একটা আকাশ ছিল, এখানে আমি অন্য একটা আকাশ নিয়ে এসেছি। আপনি এখানে ইচ্ছা করে যে কোনো ইমেজ থেকে আকাশের ছবি এনে আমি আমি দেখাচ্ছি। যেমন এখানে গুগলে স্কাই স্কাই ইমেজ দিয়ে সার্চ করলে আপনি প্রচুর স্কাই ইমেজ দেখতে পাবেন। এখানে বিভিন্ন রকমের আকাশের ইমেজ দেখতে পাচ্ছেন, মেঘ মেঘযুক্ত, মেঘমুক্ত, নীল আকাশ দেখতে পাচ্ছেন এখানে। তারপরে শরতের আকাশ, তুলো মেঘ উড়ে যাচ্ছে, এরকম বিভিন্ন আকাশ এখানে সেট করা যায়। আপনি আপনার পছন্দ মতো যে কোনো আকাশে, যেমন রাতের আকাশ, চাঁদ চাঁদ আছে এখানে, এখানে দেখা যাচ্ছে নিহারিকা দেখা যাচ্ছে, এখানে সূর্য উদয়ের আকাশ দেখা যাচ্ছে। এরকম যে কোনো স্কাই বা আকাশের ইমেজ আপনি আপনার যে কোনো ইমেজের আকাশকে আকাশে replace করতে পারেন। তো সেটা কিভাবে করবেন সেটাই আমাদের আজকের টিউটোরিয়ালের মুখ্য বিষয়। তো আমি এখানে যে যে প্রজেক্টটি করেছি তার ভিতর থেকে আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, লেয়ারগুলো দিয়ে আমি পুনরায় করে দেখাবো কিভাবে এটা করা যায়। তো আমার মূল যে ইমেজটা বা অরিজিনাল যে ইমেজটা সেটা ছিল এরকম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আকাশটা কিন্তু একদম ব্ল্যাঙ্ক, শুধু কালার দেখা যাচ্ছে, এখানে কোনো মেঘও নাই, কিছুই নেই। তাই আমি এখানে একটা শরতের আকাশের যে ভেজা তুলো মেঘ উড়ে যাচ্ছে এরকম একটা আকাশ আমি এখানে replace করব। তো এখানে আমি প্রথমে যে কুইক সিলেকশন টুলটা রয়েছে সেটা আমি সিলেক্ট করলাম। কুইক সিলেকশন টুলটা নিয়ে আমি এখান থেকে অনলি যে স্কাইটা রয়েছে সেটাকে আমি এভাবে সিলেক্ট করলাম। মাইনাসটা দিয়ে যেখানে বাড়তি হয়েছে সেখানে আমি এটা ঠিক করে দিচ্ছি। জুম করে নিই তাহলে সিলেকশন করতে সুবিধা হবে। এবং লেফট ব্র্যাকেট কি কি প্রেস করে করে আমি এটাকে একটু ছোট করে নিই ব্রাশ সাইজটা, জাস্ট এইভাবে একদম কিনারাগুলো ঠিকভাবে আমি সিলেক্ট করছি।
তো এভাবে সিলেকশনটা করার পরে এখানে কিছু অংশ রয়েছে, আমি দেখতে পাচ্ছি বাড়তি কিছু অংশ, এটাকে আমি ঠিক করে দিচ্ছি। ব্রাশটা একটু ছোট করে নিই, জাস্ট এই যে এখানের মিনারের উপরে। তো মোটামুটি সিলেকশন হয়ে গেছে আমার। তো সিলেকশন করার পরে আমি জুম আউট করে দিচ্ছি। হ্যাঁ, সিলেকশন হয়ে গেছে। তো সিলেকশন হওয়ার পরে আমরা এখন যে কাজটি করব, এখানে ইমেজ থেকে আমি অ্যাডজাস্টমেন্ট লেভেল লেভেল উইন্ডোটা নিয়ে আসবো। লেভেল উইন্ডোটা নিয়ে এসে এখানে আকাশের যে কালারটা রয়েছে যতটা সম্ভব আমি একদম ব্ল্যাঙ্ক করে দেবো, অর্থাৎ সাদা, যাতে কোনো মেঘের বা কিছু কোনো দৃশ্য না থাকে পিছনে। একদম হোয়াইট করে দিলাম লেভেল দিয়ে যতটা সম্ভব। দেন ওকে। এবার নেট থেকে গুগল সার্চ দিয়ে এখানে আমি যে আপনাদের দেখিয়েছি পূর্বে স্কাই ইমেজ, এই স্কাই ইমেজ থেকে আমি একটি ইমেজ এখানে আপনার পছন্দ মতো যে কোনো ইমেজ আপনি নিতে পারেন। আমি আমার পছন্দ মতো একটি ইমেজ নিয়েছি, সেটা হলো যে এখানে আলাদা একটি ডকুমেন্ট ওপেন করেছি। তো ইমেজটা ওপেন করে এখানে আমি এটাকে সিলেক্ট অল কমান্ড দিয়ে select select all select all command দিয়ে এটাকে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে এখন আমরা যে কাজটি করব, এডিট, সরি লেয়ারটা আমি সিলেক্ট করে নিই, এডিট কপি, কপি করে আমার যে ইমেজ মূল ইমেজটা রয়েছে সেটা চলে গেলাম, গিয়ে এডিট পেস্ট স্পেশাল, পেস্ট রয়েছে একটা, দুইটা কমান্ড রয়েছে, পেস্ট আর একটা হলো পেস্ট স্পেশাল। আমি পেস্ট স্পেশাল থেকে পেস্ট ইনটু এই কমান্ডটা দেবো, paste into, just paste into command command দেওয়ার সাথে সাথে এটা আলাদা একটি লেয়ারে পেস্ট হয়েছে এবং একটি সঙ্গে লেয়ার মাস্কও এখানে দেখা যাচ্ছে। তো এবার আমরা যে মূল ইমেজটি সেটার থাম্বনেইলে এভাবে সেই লেয়ারে আমি এভাবে ক্লিক করে সেটা অ্যাক্টিভ করব, করে কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করব, কারণ আকাশটা কিন্তু ছোট দেখা যাচ্ছে ইমেজ থেকে। তো ট্রান্সফর্ম করে এটাকে আমি অ্যাডজাস্ট করে দিব ছবির সাথে, এভাবে অ্যাডজাস্ট করে দিব। এছাড়া আমি একটু উপরে উঠিয়ে দিতে পারি, যে আকাশের পুরা যে শেষ পর্যন্ত কিন্তু এই আছে, আমি এটাকে এভাবে ছবির সাথে অ্যাডজাস্ট করে দেব। এভাবে অ্যাডজাস্ট করে দিয়ে এখন যদি আমি দেখি আর একটু ছোট করে নিই, এটা যদি পুরোটাকে আমি ট্রান্সফর্ম করি তাহলে কেমন দেখায়, এটাও করতে পারি। না, আপনি যেমন খুশি আপনি এভাবে অ্যাডজাস্ট করে নেবেন এখান থেকে। তাই আমি এভাবে অ্যাডজাস্ট করে দিলাম পুরোটা।
দিয়ে ওকে। দেন এখানে দেখা যাচ্ছে যে আকাশটা এখন সেট হয়ে গেছে, কিন্তু পূর্বের যে আকাশটা যে ছিল ব্ল্যাঙ্ক এরকম, এই আকাশটা আর নেই, আকাশটা আমি চেঞ্জ করে ফেলেছি, অন্য একটি আকাশের ছবি এখানে সেট করে দিয়েছি ব্যাকগ্রাউন্ডে। তো এখন যে এই যে মসজিদের গম্বুজ বা এখানে বিল্ডিং এর কিনারা করে দেখা যাচ্ছে যে ঝাপসা ঝাপসা অংশ, এই ঝাপসা ঝাপসা এই ঝাপসা অংশগুলোকে আমরা কিভাবে ঠিক করব সেটা একটা বিষয়। তাই এখানে যে লেয়ার মাস্কটা রয়েছে সেই মাস্কটাকে মাউসের বাম বাটনে ক্লিক করে অ্যাক্টিভ করে নিলাম এবং এখান থেকে একটি ব্রাশ নিয়ে নিলাম, সফট রাউন্ডেড ব্রাশ। সাইজটা আমি একটু বাড়িয়ে নিলাম, সেভেন্টিন পি এক্স নিলাম, নিয়ে একটু জুম করে নিই। জুম করে নিয়ে এই এজগুলোর উপরে আমি এভাবে ব্রাশ করব হালকাভাবে, কিনারাগুলোকে আমি ঠিক করব। এখানে আবার একটু বেশি হয়ে গেছে, ভিতর থেকে এভাবে ব্রাশ করে ঠিক করে দিচ্ছি। এভাবে যে ঝাপসা যে অংশগুলো রয়েছে সেগুলোকে আমি ঠিক করে দিচ্ছি, এভাবে মিলিয়ে দিচ্ছি। মিনারের চূড়া যেটা রয়েছে সেটাকে আমি ঠিক করে দিচ্ছি এভাবে, জাস্ট রিয়েল করার জন্য, ফেড না দেখা যায়, যে এজগুলোকে ফেড না দেখা যায়, একদম রিয়েল মনে হয় যাতে। এভাবে কিনারাগুলোকে আমি ঠিক করে দিচ্ছি, আকাশের গায়ে একদম মিলে গেছে এরকম একটা ব্যাপার, একদম রিয়েল। এটা আমরা কিভাবে করলাম, মাস্ক যে লেয়ারটা রয়েছে সেটার আইকনে ক্লিক করে সেটাকে অ্যাক্টিভ করে আমরা হোয়াইট ব্রাশ হোয়াইট ব্রাশ দিয়ে কাজটা করছি। এই যে এখানে কিছু অংশ একদম দেখা যাচ্ছে যে কিনারাটা এখানে বেশি হয়ে গেলে আমি আবার এটাকে ব্ল্যাক করে নেব, অর্থাৎ ফোরগ্রাউন্ড কালারটাকে কালো করে নেব, আবার কম হয়ে গেলে সাদা করে নেব। এভাবে আমরা এটাকে কম বেশি করে এটাকে অ্যাডজাস্ট করে নেব। এভাবে পুরো ছবির যেই অংশগুলো এইভাবে বাকি থাকবে সবগুলো অংশ আমরা এভাবে সেট করে নেব। এবার এই পাশে যে কোনো যে কোনো ইমেজের আকাশ আপনি এখানে চেঞ্জ করতে পারবেন এবং যে কোনো আকাশের ছবি আপনি এখানে একটা আকাশের পরিবর্তে আরেকটা আকাশ এভাবে সেট করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। একই মেথড ব্যবহার করে আমি যে মেথডটা থেকে দেখিয়েছি, খুব সহজ একটি ব্যাপার।
তো আমাদের প্রায় কাজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। আমি একটু জুম আউট করে নিই, ছোট করে নিই। তো এভাবে করার পরে যখন আকাশটা replace হয়ে গেছে, এবার আমরা যে কাজটি করব, ইমেজ লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় এখানে যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমি ডার্কেন করে দিয়ে দেখি কেমন হয়। কালার বার্ন, ডার্কেনটা ঠিক রয়েছে, অথবা ডার্কেন কালার রয়েছে একই, ডার্কেন অথবা ডার্কেন কালার যদি ব্লেন্ডিং অপশন করে দেই তাহলে এটা আর একটু আরো রিয়েল হয়। তো এখানে আমি ইমেজটাকে আবার জুম করে দেখি, কন্ট্রোল প্লাস দিয়ে কিনারাগুলোকে আমি দেখতেছি দেখছি হ্যাঁ, কিনারাগুলো আপনি দেখতে পাচ্ছেন বিল্ডিং এর যে কিনারাগুলো আছে, গম্বুজের কিনারাগুলো এখন একদম শার্প দেখা যাচ্ছে, রিয়েল মনে হচ্ছে। তাহলে আমি কন্ট্রোল মাইনাস দিয়ে এটাকে আবার ছোট করে দিচ্ছি। এখন এখানে আরেকটি ব্যাপার, অপাসিটি আমি কমিয়ে বাড়িয়ে দেখতে পারি। অপাসিটিটা একটু কমিয়ে দিয়ে কমিয়ে কমিয়ে দিয়ে হ্যাঁ কমিয়ে বাড়িয়ে একটু অ্যাডজাস্ট করা যায় এটা। হ্যাঁ, এবার একটু সুন্দর দেখা যাচ্ছে। তো এভাবে আমরা যে কোনো ইমেজের যে আকাশ রয়েছে সেটা আমরা চেঞ্জ করতে পারি। তো আশা করি tutorial টি আপনাদের কাছে ভালো লেগেছে। আর বাংলা tutorial টিভিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।